আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোন, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি মেসওয়াক, অর্থাৎ দাঁতন। এটা পিলু গাছের যারা বলতে পারেন শেকড়, যেটা দোকানে কিনতে পাওয়া যায়, কুড়ি টাকা মাত্র দাম। তো এই মেসওয়াক সম্পর্কে দু চারটে কথা আমি আপনাদের সামনে শেয়ার করব বা বলবো ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা ইমানের সাথে সম্পর্কিত রাখে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, তিনি সবসময় তিনার কাছে মেসওয়াক রাখতেন। তিনার যে একটা পার্স থাকতো, কসমেটিকের পার্স বলতে পারেন, তো সেই পার্সের মধ্যে তিনি কয়েকটা জিনিস রাখতেন। যেমন একটা রাখতেন চিরুনি, একটা রাখতেন জাইতুনের তেল, তারপরে তিনি রাখতেন একটা মেসওয়াক, এগুলো রাখতেন তিনি, এবং আতর তিনি রাখতেন। কারণ কি, তিনি এগুলো সবসময় ইস্তেমাল করতেন বা ব্যবহার করতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য তিনি বলেছেন যে তোমাদের জন্য আমি মেসওয়াককে একদম মানে বাধ্যতামূলক করে দিতাম, যদি না এটা তোমাদের জন্য কষ্ট হয়ে যেত, যদি না এটা তোমাদের জন্য কষ্টদায়ক হয়ে যেত, নাচেত আমি এটা তোমাদের জন্য একদম বাধ্যতামূলক করে দিতাম। তা আমাদের এটা খুবই কষ্টদায়ক কাজ, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাদিগকে বাধ্যতামূলক করেন না। কিন্তু এই মেসওয়াকের মধ্যে অনেক গুরুত্ব রয়েছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কন্টিনিউ কোনো বান্দা যদি মেসওয়াক করে যাকে, তাহলে পৃথিবী থেকে সে যখন মৃত্যুবরণ করবে তাহলে ইমানের সাথে মৃত্যুবরণ করবে, সুবহানাল্লাহ। এবং যদি মেসওয়াক যদি কেউ কন্টিনিউ করতে থাকে, সুন্নাত যদি কেউ পালন করার চেষ্টা করে এবং যদি কন্টিনিউ মেসওয়াক করে, তাহলে সর্ব থেকে ছোট তার ফজিলত হচ্ছে যে মৃত্যুর সময় তার কলমানে শাহাদাত নসিব হবে, সুবহানাল্লাহ। এত বড় ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য একটা মেসওয়াকের মধ্যে রেখেছে। এবং এই মেসওয়াক করলে ফায়দা কি? মেসওয়াক করলে আপনার দাঁত ভালো থাকবে, দাঁতগুলো ঠিক থাকবে, মুখের দুর্গন্ধ কাটবে এবং মুখের মধ্যে যে একটা জীবাণু থাকে সেই জীবাণুটা হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং মুখ পরিষ্কার থাকবে। আর জীবাণু পরিষ্কার হলে মুখের দুর্গন্ধ পরিষ্কার হয়ে গেলে আপনার ইবাদতের মধ্যে ফেরেশতারাও আপনাকে সবসময় একটা আপনার ইবাদতটা কবুল করবে এবং ফেরেশতারা আপনার কাছে থাকবে। আর যদি মুখের দুর্গন্ধ থাকে, ফেরেশতা কিন্তু আপনার কাছে থাকে না। সেই জন্য সম্মানিত বন্ধুরা, আমার হাতে যেহেতু মেসওয়াক দেখতেই পাচ্ছেন, মেসওয়াক আমরা যেমন করি, আপনাদেরকে উৎসাহিত করব আপনারাও মেসওয়াক করুন। মেসওয়াকের মধ্যে ফায়দা রয়েছে এবং মৃত্যুর সময় আপনার কলমা নসিব হবে এবং ইমানের হালাতে আপনার মৃত্যুবরণ হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদেরকে জরুরি করে দিতাম বা বাধ্যতামূলক করে দিতাম, যদি না তোমাদের জন্য এই কাজটি করা খুবই কঠিন হয়ে যেত। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের জন্য এটা কষ্ট হয়ে যাবে সবসময় করা, যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য এটা জরুরি করে দেন না, কিন্তু মেসওয়াক আমাদেরকে করতে হবে। তাই আমরা সকলে মেসওয়াক করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মেসওয়াক করার তৌফিক দান করুক।